হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে একটু অন্যরকম করে ব্লগটা শুরু করলাম। সবাই আমার পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটি এখান থেকে আমি শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা তো জানো আমার এ বাড়ি ও বাড়ি দৌড়াদৌড়ি করতে হয়। সেদিন গেলাম, সেটাও তোমাদেরকে সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আবার আমার সেই নিজের বাড়িতে ফেরার পালা। তো বাড়ি যাচ্ছি, দেখো ট্রেনে উঠে পড়েছি আমি, দেখেছো? তো সঙ্গে থাকো। যারা নতুন এসছো প্লিজ আমাকে একটা কমেন্ট করে দিও, আমি চলে যাব তোমাদের কাছে। কমেন্ট না করলে না অনেক সময় বোঝা যায় না গো, আর যেতেও দেরি হয়ে যায়, ভুলেও যাই কাজকর্মের ফাঁকে, বন্ধুদের সময় দিতে হয়, সব কিছু মিলিয়ে। প্লিজ আমাকে একটা কমেন্ট করে দিও, আমি নিশ্চয়ই চলে যাব তোমাদের কাছে। আর পুরনোরা তো সঙ্গে রয়েছো, আমি জানি, আমিও আছি তোমাদের সঙ্গে, তো সঙ্গে থাকো। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার পৌঁছে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আর যদি বিশেষ কোনো কিছু হয় ট্রেনে তবে নিশ্চয়ই শেয়ার করব। ট্রেনে উঠে পড়েছি আমি, তো চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, দুই দিকে ফরেস্ট। ভাবছো এটা চা বাগান, চা বাগান না কিন্তু ফরেস্ট। মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে। ওই পাশটাও দেখো।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমি ট্রেনে করে বাড়ি আসছি। তো ওই ট্রেনে একটুখানি ভিডিও করেছিলাম, আর ভিডিও করা হয়নি। শরীরটা খুব খারাপ আমার, আর ইচ্ছে করছিল না। আর এসে আমি কি করেছি বলো তো, মেয়ের বাড়িতে উঠেছি। তোমরা তো কেউ জানো না, আমার মেয়ের বাড়ির মেয়ের যা, ভাসুর ও শাশুড়ি মা সবাই বাইরে ঘুরতে গেছে, তো মেয়ে একাই আছে, ওর জন্যই আরও আশা আমার। বলে মা আসো, দুটো দিন থেকে যাও, বাচ্চাটা খুব চঞ্চল। ওর শাশুড়ি মাও বারবার যাওয়ার সময় বলে গেছে, গিয়েও বারবার ফোন করছে। তো চলে এলাম, আমারও বাড়ি দেখা হবে সেটা ভেবে আসা। তো এসে না ওর ঘরেই উঠেছি আমি, ঘরে আর নিজের বাড়িতে আর আসিনি। ওর ঘরে উঠে খাওয়া দাওয়া করে তারপর ওখানে বাচ্চাটাকে নিয়ে একটু রেস্ট করে সন্ধেবেলায় আমি ঘরে এসেছি। শরীর খারাপ বলে আমি আর আর ভিডিও করতে ইচ্ছে করেনি, করিও নি।
তো আসার সময় মেয়েকে বলে এসেছিলাম যে বাবা তাহলে সন্ধ্যাবেলায় চলে যাস, ভাই তো আমার সঙ্গে চলে এসছে মানে নাতিটা। বললাম চলে যাস, ওখানে গিয়ে আমি কি যা হোক রান্না করবো, খাওয়া দাওয়া করে একসঙ্গে চলে আসিস বাড়িতে, আর রান্না করিস না। তো এখন এই যে মেয়েও এসছে, মেয়েও এসছে আর এই যে মাসিও আসছে। মাসি আমার সঙ্গে ঘুমাবে, তোমরা তো জানোই। এই এর আগের সপ্তাহে এসে থেকে গেছি, মাসি বাড়িতে ছিল না, আমি বলেছি তোমাদেরকে। তো আজকে আছে যখন আমার সঙ্গে থাকবে। আর পরে ওই যে মেয়ে এলো, এখন এই যে খিচুড়ি রান্না করবো জানো তো, সব রেডি করে রেখেছি, এখন বসাবো। এই যে ভোগ চাল ধুয়ে রেখেছি, যে ডাল, আর এখানে দেখো ফোড়ন টোড়ন দেবো যে সব রেডি করে রেখেছি। এখন খিচুড়িটা করে নেব। আলু ভাজি করব, এটাও রেডি করে রেখেছি, আর ডিমের অমলেট করব, পেঁয়াজ কেটে রেখেছি, সব রেডি করে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে খিচুড়িতে দেবো, একটু জিরেটা ভেজে নিচ্ছি। জিরে একটা তেজপাতা দিয়েছি আর দারচিনি দিয়েছি, একটু গরম করে নিই। আর সঙ্গে এই যে আদা একটু বেটে নেব। ডালটা যেহেতু আগের থেকে ভাজা আছে আর ভাজবো না, চালটা দিয়ে দিলাম। ডালটা শুধু জাস্ট দিয়েছি, দিয়ে এক দুটো নাড়া দিয়ে। আর দেখো এই যে বাদামগুলো আগের থেকে ভাজা, লঙ্কা এগুলো এখন দিয়ে দিব। আগের থেকে ভাজা আছে বলে না আমি আর তেলে দিইনি গো। অনেকে দেখি তেলে দিয়েও খায়, তো আমিও দিই কখনো, আজকে দিলাম না। তো চলো এটা ভাজা হতে থাক। ওই যে আন্দাজ মতো হলুদ দিয়ে দেব। হলুদের চামচটা দেখো আমার নাতি কোথায় রেখেছে খুঁজেই পাচ্ছি না। এইমাত্র কৌটোটা খুলে রেখেছি, নিয়ে গেল। এই যে হলুদ দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো এই যে দেখো এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য। খিচুড়িতে খিচুড়িতে কেন সব কিছুতে একটু গরম জল দিলে ভালো হয়, তোমরা সবাই জানো। আমি একটু পাকামি মারছি মনে হচ্ছে না। অল্প একটু দিয়ে দেব চিনি, একটু পর দেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম, যে যার স্বাদ মতো দেবে আর কি চিনিটা। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি জলটা দিয়ে দেবো।
লাগবে এটুকু জল। হুম। তো বন্ধুরা রাত এগারোটা বেজে গেছে, আর খিচুড়িটা আর সম্পূর্ণ দেখাইনি। খিচুড়ি রান্না সবাই পারে, জল দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি আর ফুটে গেছে নামিয়ে দিয়েছি। জামাই এসছিল, সব সবাই খেয়ে দিয়ে চলে গেল, তখন আর ভিডিও করা হয়নি। জামাই এসছে এদিকে এদিকে তাড়াহুড়ো, ডিম আমলেট করতে হবে, তো আমলেট টামলেট করে ওদেরকে খাবার দিয়ে দিলাম, ওরা খাবার খেয়ে চলে গেল, আমিও খেয়ে নিয়েছি। তো এখন শুয়ে পড়বো, কিছু কাজ করব না, কালকে সকালে উঠে করব। শরীরটা ভালো না, না ইচ্ছে করছে না। এই দেখো গ্যাস ট্যাসের কি পরিস্থিতি, সকালবেলা সব পরিষ্কার করব। খিচুড়িও একটুখানি রয়ে গেছে, জানি না কি হবে এটা, আমি তো খাইও না সকালে। দেখো বাসন কতগুলো আছে, অল্প মেজে রেখেছি, হ্যাঁ সকালবেলা মেজে নেব। তো গুড মর্নিং বন্ধুরা, কেন গুড মর্নিং বললাম দেখলা, এটা এটা কিন্তু পরদিন সকাল। আগের দিন রাত্রে খিচুড়ি খেলাম, খেয়ে দেখলে ঘর দুয়ার ওই অবস্থা, মানে গ্যাস টেস ওরকম ছিল, শুয়ে পড়েছি। শরীর আর সাথ দিচ্ছিল না গো, শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো ওই যে এখন চা বানিয়ে নিই, চাটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা আমার চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। আর গ্যাস তো কালকে রাতে দেখেইছো কত নোংরা ছিল, গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। বাসনপত্র কিছুই মাজিনি, ট্যাঙ্কির জল যে ঠান্ডা, তোমাদেরকে আর নতুন করে কি বলবো, তোমরা সবাই জানো। তো ট্যাঙ্কির জলটা একটু রোদ উঠুক, পরে বাসনটা মেজে নেব। এমনি মোটামুটি শুকনো কাজ আমার সব হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই। তো বন্ধুরা বলো তো কি নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি আজকে চাটা খুব ভালো হয়েছে গো। দুধ কম ছিল, ভাবলাম কি যেন কেমন হবে চাটা, ভালোই হয়েছে। আমার কিন্তু চায়ের নেশা নাই, আবার আছে। এই চাটা খেলাম না, সারাদিন কিন্তু আমাকে মেরে ফেললেও আমি চা খাবো না। যত লোকের বাড়ি যাই না কেন, যাই হই না কেন, চা দিলে আমি খাবোই না। কিন্তু সকালবেলায় আমার চা লাগবে, ঘুম থেকে উঠে মুখ ধোয়ার সঙ্গে সঙ্গে। ঘুম থেকে অনেকে আছে না, ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে মুখ ধুবে তারপর চা খাবে, আমি কিন্তু সেটা পারবো না। আমি শুধু বিছানা উঠাবো, বাসি ঘর ঝাড়ু দেবো, বাথরুম যাবো, বাথরুম থেকে এসে মুখ ধুয়ে কাপড় ছেড়ে আমার সঙ্গে সঙ্গে চা খেতে হবে, নইলে আমার সেই রাগ উঠে যায়।
তো সঙ্গে থাকো তোমরা, সম্পূর্ণ চা খাওয়া উঠালে অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। অনেকদিন আগে আমি দেখিয়েছিলাম একটা ব্লগে, দেখেছো আমরা আমার কুমড়ো গাছটা কি সুন্দর হয়েছে দেখো। ওই দেখো ফুল ফুটেছে, দেখেছো? আমি অনেকটা দূর থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। ওই দেখো ফুল ফুটেছে। এই গাছটা, জবা গাছটাতে একটা ডগা উঠেছে। আর এই যে অনেক বন্ধুরা কিন্তু দেখেছিলে আমার এই জবা গাছটার পরিস্থিতি কি ছিল, আর সমীবনের টিপসটা আমি কাজে লাগিয়েছি। সমীবন যদি দেখে থাকো, দেখো তুমি তো ভয় পেয়ে গেছিলে আমি স্নান করিয়ে দিয়েছিলাম বলে। তো দেখো গাছটা কিন্তু ঠিক আছে এখন, খুব সুন্দরও হয়ে উঠেছে। কেমন মরা মরা হয়ে গেছিলো, এখন ঠিক হয়েছে। মানে শ্যাম্পু দিয়ে স্নান করে ও টনটনা হয়ে গেছে আর কি। তো এটাই দেখানোর ছিল। দেখো আরও ফুল ফুটেছিল মনে হয়, পড়ে গেছে নিচে ফুলগুলো। খুব সুন্দর হয়েছে গাছটা। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা ভিডিওটা বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা অনেকে এসছো, আমাকে একটা কমেন্ট করে দিও, আমি নিশ্চয়ই চলে যাব তোমাদের কাছে। অনেকে এসে থাকছো না, একটু দেরি হলে চলে যাচ্ছ, তো কি আর বলবো, বলার কিছুই নেই। যদি যাবারই আছে তবে আসো কেন, যদি যাবারই থাকে তা তবে এসো না, আমি ওরকম বন্ধু চাই না। আর যারা থেকে যেতে পারবে তারা এসো। আরে একটু দেরি হলেও যাব, একটু দেরি হয়েছে তো কি হয়েছে বলো আমাকে, আমাকে বকে দাও, কমেন্ট করো, দিদিভাই আমি গেছি তুমি এলে না কেন, তুমি আমাকে কমেন্ট করে বকে দাও, আমি একটুও খারাপ পাবো না। সামনাসামনি কথা বলো, খারাপ পাবো না, কিন্তু কথা না বলে চলে যাও, এটা খুব খারাপ লাগে। তো কী আর বলবো, কিছুই বলার নেই এটার জন্য তোমাদেরকে। আর আমি এই যে প্রত্যেক দিনই বলি, আমার যদি দেখার ইচ্ছে থাকে তবেই ক্লিক করব, আর ইচ্ছে না থাকলে আমি ক্লিক করব না। তোমরা নিজেরও ক্ষতি করছো আর আমারও ক্ষতি করছো, কি আর বলবো। শোনো, কাউকে যদি ভাত দিতে না পারো না, কারো খাওয়ার কেড়ে নিও না প্লিজ, এই কাজটা করো না তোমরা। যাকে খেতে দিতে পারবে তার কাছেই যাবে, নইলে যাবে না। কেন আমার নীতি কিন্তু একদম অন্য, যাকে আমি খেতে দেব তাকে দেবই, খাবার কেড়ে নিব না, পেটে লাত মারবো না, পেটে কখনো কারো পেটে লাত মারবে না। তো কিছু বলার নেই, প্রত্যেক দিন একটাই কথা বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য আসি, টাটা, বাই বাই।